আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আপনারা ইতিমধ্যে শুনে গেছেন সিলেটে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নির্বাচন শেষ পর্যন্ত পিছিয়েই গেল। এর আগেও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জকসু নির্বাচন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু, সবগুলোই একবার করে করে পিছিয়ে গিয়েছিল। একটা নির্বাচনও ঘোষিত দিনে অনুষ্ঠিত হতে পারল না। কিন্তু নির্বাচন পিছানোর পিছনের যারা কুশীলব, তারা কি ভালো করতে পেরেছে? নির্বাচন পিছিয়ে দিতে বাধ্য করে প্রশাসনকে? শুধু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নির্বাচনটি যৌক্তিক কারণে পিছাতে হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ইন্তেকালের কারণে, এটা মেনে নেওয়া যায়। আর বাকি যেগুলো পিছানো হয়েছে সবগুলোই অযৌক্তিক কারণে। নির্বাচনের আগে রিট করা হয়েছে, না হলে কোনো একটি অজুহাত দেখানো হয়েছে। কিন্তু এই সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোতে শিবিরের যে ভূমিধস বিজয় হয়েছে, শিবির একটারও নির্বাচন পিছানোর জন্য আবেদনও করে নাই, চায়ও নাই, মেনেও নেয় নাই। তারা শুধুমাত্র যেহেতু প্রশাসন সিদ্ধান্ত নিয়েছে, তারা ধৈর্যের সাথে এগুলোকে মোকাবেলা করেছে। আল্লাহর বিশেষ মেহেরবানিতে জয় তাদেরই সুনিশ্চিত হয়েছে। আমরা আশা করছি শাকসু অর্থাৎ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনেও ছাত্ররা এই সমস্ত অপশক্তির বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে এবং সৎ বিশ্ববিদ্যালয় প্রশাসনের উন্নয়নের কর্মকাণ্ডে অবদান রাখতে সক্ষম নেতৃত্বকেই তারা বেছে নেবে। নির্বাচনের পক্ষে যারা ষড়যন্ত্র করেছে এবং নির্বাচন পেছাতে প্রশাসনকে বাধ্য করেছে, তাদেরকে তারা অবশ্যই প্রত্যাখ্যান করবে।
যদি এটাতেও শিবির বিজয়ী হয়, আমরা আশা করছি বিজয়ী হবে, কারণ তারা নিজেরা বুঝতে পেরেছে যে এখানেও তাদের ভরাডুবি ঘটবে। বুঝতে পেরেই তারা নির্বাচন পিছানোর ষড়যন্ত্র করেছে। যদি সত্যি সত্যি শিবির এখানে বিজয়ী হয়ে আসে, তাহলে দেশের অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের পরিণতিও তাদের জন্যে অসহনীয় হয়ে উঠবে বলে আমাদের ধারণা। আসুন অপেক্ষা করি, ফেব্রুয়ারি মাসের শেষ নাগাদ হয়তো নির্বাচনের তারিখ ঘোষিত হতে পারে, যদিও জাতীয় নির্বাচনের কয়েকদিন পরেই, সপ্তাহখানেক পরেই রমজান শুরু হয়ে যাবে, কাজে রমজানের আগেই সে নির্বাচন হতে হবে। আর যদি রমজানকে উসিলা করে আরও 1-1.5 মাস নির্বাচন পিছিয়ে দেয়, তাহলে এই সমস্ত অপশক্তির পরিণাম হবে আরও ভয়াবহ। আমরা মহান আল্লাহর দরবারে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, হযরত শাহজালালের শহর, হযরত শাহ পরাণের শহর, নির্বাচন যাতে করে সুষ্ঠু হয় সেখানে, এই প্রত্যাশা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।